গৌতম বুদ্ধের কথাবার্তা যে কি শক্তিশালী, উনি তো অজ্ঞেয়বাদী ছিলেন, ঈশ্বর আছেন কি নাই এটা উনি কখনো বলেন নাই। উনি বলতেন যে আমি তো তাকে দেখি নাই, তার তো কোনো প্রমাণ আমার কাছে নাই, সুতরাং আমি এ ব্যাপারে নীরব থাকতে চাই। হয়তো আছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে চরাচর, এই যে বিশাল জগৎ, কেউ না কেউ হয়তো নিশ্চয়ই এর স্রষ্টা আছেন, তাকে অস্বীকার করতে পারবো না, কিন্তু আমি তো দেখি নাই। শিষ্যরা মাঝে মাঝে তাকে বলতো যে প্রভু, ঈশ্বর সম্বন্ধে কিছু বলে যান, কারণ মানুষ তো সাধারণ মানুষ শোকে দুঃখে অসুখে দারিদ্র্যে অনাহারে কষ্টে একটা পা একতে চায়, ঈশ্বর সম্বন্ধে কিছু বলেন, কিন্তু উনি কোনোদিন বলেন নাই। একবার এরকম তার এক শিষ্য জিজ্ঞেস করেছে, ঈশ্বর সম্বন্ধে আপনার কিছু বলে যেতেই হবে। তো তখন তিনি জেত বনে থাকতেন, একটা বিরাট অরণ্য, উদ্যান বলা হতো, কিন্তু আসলে ওটা একটা অরণ্য, সেখানে থাকতেন এবং তার দশ হাজার শিষ্য নিয়ে তিনি থাকতেন। তো তখন উনি বললেন যে ঠিক আছে আমি বলবো, কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে। কি কাজ? বললেন যে এই যে অরণ্য, এই অরণ্যে যত মৃতপত্র আছে, মরা পাতা, এইটা তোমরা একটু গুনে বের করো। এত বড় অরণ্য, এত গাছ, এত ডাল, এত পাতা, তার মধ্যে কোনটা কোনটা মরেছে সেটা খুঁজে খুঁজে বের করা। বলে যে প্রভু এটা কি? না, বললেন যে না, এটা করতে হবে, তাহলে আমি তোমাকে ঈশ্বর সম্বন্ধে বলব। তখন সেই দলে দলে শিষ্যেরা সারা জঙ্গল ঝাঁকিয়ে টাকিয়ে যত মরা পাতা একেবারে একটা বিশাল স্তূপ বানিয়ে ফেললেন এবং তারপরে গুনতে লাগলেন। গুনতে গুনতে হয়তো দেখা গেল যে আটষট্টি কোটি তেষট্টি লক্ষ ইত্যাদি ইত্যাদি। তো বুদ্ধ বললেন যে গুনেছ? তো বললে ওরা বলল যে হ্যাঁ প্রভু গুনেছি, এবার বলেন। উনি বললেন যে না, এখনো হয়নি, আরেকটা ছোট্ট কাজ আছে, সেটা যদি তোমরা করতে পারো তাহলে আমি ঈশ্বর সম্বন্ধে। কি কাজ? যে এই অরণ্যে যত জীবিত পত্র আছে তাদের সংখ্যা কত?
এইটা একটু বের করে আনো। মৃতপত্র গণনা করতেই তারা প্রায় শুয়ে পড়েছে। এরপরে আর তাদের শক্তি নাই। তখন তারা বলল যে প্রভু, এটা কি সম্ভব? এত বড় একটা অরণ্যের এত পত্র, এ কি গণনা করা সম্ভব? তখন উনি বললেন যে একটা সামান্য অরণ্যের সামনে দাঁড়িয়ে তোমরা অসম্ভব কথাটা বলতে পারছো, আর এই বিশ্ব চরাচরের যদি কোনো সত্যি স্রষ্টা থাকেন, তিনি কেমন, তিনি কেমন অলৌকিক, কেমন জ্যোতির্ময়, হ্যাঁ, কেমন অলীক, আমি কি করে সাধারণ মানুষ, আমি কি করে তার জবাব দেব? মানে এক একটা কাহিনী আছে এত সুন্দর। এই জন্য বলছি যে কথা সুন্দর না হয়ে পৃথিবীতে বড় হওয়ার কোনো কোনো পথ নেই।